নমস্কার, আমি মৌমিতা। Amar Kobita Path চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি। আজ আমি আপনাদেরকে পাঠ করে শোনাব অনিতা অগ্নিহোত্রীর লেখা একখানি চমৎকার ছোট গল্প। গল্পের নাম জলসত্র। আমার অনুরোধ রইল গল্প পাঠ শোনার জন্য। রোজকারই মতো আমার পুরনো কথাগুলি একবার সংক্ষেপে বলে নিচ্ছি। যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লাগে, অনুগ্রহ করে একখানি লাইক করবেন এবং গল্পটি আপনাদের প্রিয়জনের সাথে শেয়ার করবেন। আপনারা যারা এখনও Amar Kobita Path চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থাকার। আর আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে আমাকে অনুপ্রাণিত এবং সমৃদ্ধ করবেন, এও আমার অনুরোধ। ধন্যবাদ। শুরু করছি আজকের গল্প জলসত্র। ঝিমধরা দুপুরের এই সময়টাতে সে আসে। ঘড়ি নেই, মোবাইল নেই, তবু কেবল আলোর রং, বাতাসের ওঠা পড়া দেখে ময়না বুঝতে পারে এবার সে আসবে। বড়সড় নিম গাছটার নিচে ময়না বসে। নিমের হলুদ সবুজ পাতা ঝিরঝিরে বাতাসে ওড়ে। ময়নার গায়ে মাথায় বাসনপত্রে পড়ে। শীত চলে গেছে, বসন্ত এসেছে। ভোরের দিকেই বাতাসে যায় একটু শীত। রাতের লেপ এখন আর কান পর্যন্ত টানতে হয় না। দিনে তাপ বাড়ে, তবু এখনো রোদে দাঁড়ালে তেমন কষ্ট হয় না। এই ঘন দুপুরেও বন জঙ্গলের গন্ধমাখা বাতাস দৌড়ে বেড়াচ্ছে ওই পাহাড়ের কোল পর্যন্ত। হাইওয়ের পর গাছপালা, আচষা মাঠ, ঝোপ জঙ্গল, পিছনে ঘুমন্ত ভালুকের মতো জঙ্গিরা পাহাড়, ঘন সবুজ। পাহাড়ের ঢালে গাছেদের রং বদলাতে লেগেছে। আমের মঞ্জরি, কচি লাল পাতা, কুসুমের রাঙা পাতা, শালের হলুদ বাদামি, যেন বসন্ত রং ফেরানোর খেলায় নেমেছে বন পাহাড়ে। হাইওয়ের উল্টো দিকে আবার অনেকটা ফাঁকা জমি পেরিয়ে ময়লাদের গ্রাম ভোরসন্ডি।
আমের বউলের গন্ধে মম করছে দুপুরের বাতাস। হরিজ্যাঠা বলেছিল, আমের বউল যত বেশি ধরে গরম নাকি তত বেশি পড়ে। হয়তো পড়বে, এখনো বোঝা যাচ্ছে না। তবে জলসত্রগুলি এবার বসে গেছে তাড়াতাড়ি, মাঘ পূর্ণিমার পরে পরেই। হাইওয়ের ধার ঘেঁষে একটু দূরে দূরে 10-12টা জলসত্র। দেখতে সবকটিকেই একই রকম। বাঁশের উপর টাঙানো সস্তা চাঁদোয়া, নড়বড়ে তক্তার টেবিলে বসানো খাবার জলের হাঁড়ি, তার উপর আর একটা হাঁড়িতে শরবতের চিনি গোলা, পাতিলেবু, ছুরি, নুন সাজানো থাকে, আর থাকে গ্লাস। খাবার জল বিনে পয়সায়, লেবু নুন চিনি শরবত 2.5 টাকা। 10 বছর আগে একবার খুব হয়েছিল গ্রীষ্মের তাপ। মাঘের মাঝামাঝি রোদ এত চড়া হয়েছিল যে অংশুঘাতে মানুষ মরছিল পটাপট। চাঁদিতে রোদ লেগে মাটিতে পড়ে যায় সূর্যের ঘা খাওয়া মানুষ। তারপর অজ্ঞান অবস্থায় হাসপাতালে না পৌঁছতে পারলে অন্তত চোখে মুখে জলের ছিটে, তেষ্টার জল না পেলে নির্ঘাত মৃত্যু। তারপর থেকে শহর আর গাঁগঞ্জে জলসত্র বসে পঞ্চায়েত থেকে, ব্লক অফিস থেকে। তেষ্টার জল, চোখে মুখে দেবার জল যেন মানুষ পায় গরমের দিনে। এদের সঙ্গে তাল মিলিয়ে গ্রামের মানুষও খুলতে লেগেছে জলসত্র। তাতে মাগনা খাবার জলের সঙ্গে বিক্রির শরবত। এতে পয়সাও রোজগার হলো, আবার দান ধর্মও হলো। গাঁ অঞ্চলের মানুষ এ ওর দেখা দেখি অনেক কিছু করে। হাইওয়ের ধারে দোকান দেওয়ার ব্যাপারটাও সেই রকম। এ রসগোল্লা নিয়ে বসলো তো আরও 10 জন বসে গেল। ছাতা ব্যাগের দোকান হলো হাটের ধারে, তো শাড়ি দিয়ে ছাতা ব্যাগ। ভাবখানা যেন ব্যবসা করতে চাও তো বাজার কাটবার জন্য আমরা তৈরি। জলসত্র খান দশেক। কেন? 10 বছর ধরে এই রাস্তার ধারেই কজন পড়েছিল নাকি মুখ থুবড়ে, তাই পুরো গা লেগে গেছে জলসত্র খুলে দয়া ধর্ম দেখাতে। ময়নার বাবা পঞ্চানন নিম গাছের তলায় টেবিল পেতে হাঁড়ি গ্লাস সাজিয়ে দিয়েছে। চাঁদোয়া নেই, চাঁদোয়ার ভাড়া লাগে যে। নিমের নিচে রোদ ছায়া বাতাসে এখনো অতটা কষ্ট হয় না। ময়নার দিদি গৌরীর বিয়ে হয়ে গেছে, ছোট ভাইটা মিডল স্কুলে যায়, ময়না স্কুল ছুট, 7 পর্যন্ত পড়ে বাড়িতে বসে আছে। বাবাই বলল, যা না ওখানে বস কদিন, দিনে 10-12টা করে টাকা রোজগার হলেও তো লাভ।
বাবার এক চিলতে জমির ধান উঠে ঝাড়া বাছা শেষ। এখন বর্ষা আসা পর্যন্ত টানা পথ যাওয়া, মাঝখানের সময়টা দিনমজুরি, যখন যা পাওয়া যায়। যাদের কুয়ো পাম্প আছে তারা এই সময়টায় টমেটো, পেঁয়াজ, লঙ্কা লাগাচ্ছে কিংবা সর্ষে তুলছে। সবজির বাজার দর চড়া। কলার বাগান হয়েছে এই অঞ্চলে বেশ কটা, বাইরে থেকে চারা আনিয়ে সেই বাগানে জল চালু করা, গাছের গোড়ার মাটি সাফসুতরো করে রাখা। ময়না সকালে উঠে ঘরের কাজকর্মে হাত লাগায়, স্নান সারে, তারপর পেট ঠেসে পান্তা খেয়ে গাছতলায় এসে বসে। জলের হাঁড়ি জিনিসপত্র একটা টানতে পারে না বলে মা কিংবা বাবা আসে। অন্য জলসত্রগুলোয় আধবুড়ো বা বেকার ছেলে ছোকরা। ময়নার বসাটা তাদের পছন্দ নয়, সেটা বোঝা গেছে গোড়া 2-3 দিনেই। বাঁদিকের ছত্তরগুলোর থেকে কয়েকটা জোয়ান ছেলে ময়নার টেবিলের সামনে ঘোরাফেরা করে থুতু ফেলে চেঁচিয়ে নিজেদের মধ্যে কথাবার্তা বলে বলে গেছে, কি রে, পঞ্চানন দাস তো বেশ ব্যবসা চালু করে দিল, এবার দেখ কে কত শরবত খায়। তাতে ময়নার কিছু আসে যায় না, ভাগ্যিস তার সত্রটাই এদিক থেকে 2 নম্বর। নিম গাছটা দাঁড়িয়েছে এমন একটা জায়গায়। বড় শহর থেকে আসা ট্রাক ট্রেকারগুলো এদিকে দাঁড়ায়। খালি গাড়ির ড্রাইভাররাও কখনো সখনো জল চায়। গাড়ির সওয়ারিরা এসব ছোবে না, তারা খায় বোতলের জল। ময়নার মজাই লাগে এখন বসতে। বাড়ি থেকে কাঁচা সালোয়ার কামিজ, গলায় পুঁতির মালা, কপালে টিপ, হাতে কাচের বা গালার বালায় সেজে মুখে আলতো করে পাউডার বুলিয়ে নেয়। 15 বছরের মেয়ে শরীরে এখনো তেমন সাড়া জাগেনি, তাই বয়সের চেয়ে ছোটই দেখায় তাকে। ময়নার দোকানে শরবতে ভালোই উঠছে, দিনে 30-40 টাকাও ছাড়াচ্ছে মাঝে মাঝে। যারা এমনি এমনি জল চায় তারা ওর দিকে চায় না, হয়তো হাঁটুরে বা গরিব মানুষ, বুড়ো সুড়ো। যারা 2.5 টাকা দিয়ে শরবত কেনে তারা চেয়ে চেয়ে দেখে ময়নার লেবুর রস নিংড়ানো, গ্লাসে চামচে রিনঠিন। শরবত খেতে খেতে গ্লাসের ফাঁক দিয়ে ওর মুখের দিকেও তাকায়। ময়না বুঝতে পারে, বুঝে ভালোই লাগে ওর। গাটা শিরশিরিয়ে ওঠে। চোখের দীঘল ঝাঁপগুলিকে নিচু করে সে নিজের কাজ করতে থাকে। তারপর মিষ্টি হেসে গ্রাহকের হাতের গ্লাসটা তুলে নেয় ধোবে বলে।
3 দিনের দিন থেকে মাঝ দুপুরে লোকটা আসছে, সবুজ একটা ভারী মোটর বাইকে পথের ধারে ধুলো উড়িয়ে, যেন ওর কাছেই আসছে। অদ্ভুত দেখতে, উর্দি পরা, অথচ ঠিক পুলিশের মতো নয়। এক একদিন শার্ট প্যান্টও পরে। ঘন ভুরু, পুরো পাকানো গোঁফ, গোঁফের নিচে দিব্যি হাসি। বাইকটা প্রথম দিনটিতেই লাগিয়েছিল দোকানের ধার ঘেঁষে, যেন ময়নার কাছেই আসতে চাইছে। দুবার করে শরবত খেল, 5-এর জায়গায় 10টা টাকা দিল। বলল, কালকে আবার খাইও। জলের গ্লাস কত করে? প্রথম দিন জানতে চেয়েছিল লোকটা। ময়না হাসল খিলখিল করে। এ মা, কি বোকা, কিছুই জানে না। জল এমনি দিতে হয়, দাম নেয় না। লোকটা ওর হাসির লহর দেখল, তারপর নিজেও হাসল। কেন কেন দাম নেয় না কেন? জানো না, দাম নিলে নরকে পচতে হয়, জানো না? খাবার জল এমনি এমনি দিতে হয়। তুমি একটা বোকা মেয়ে। তাহলে বোর পাম্পে বিজলির বিল আসে কেন? সেটা তো চাষের জল। ময়নাও কিছু কম যায় না। বেশ, তাহলে শরবতই দাও। শরবত কি আর মাগনা? রোজই 2-3 গ্লাস করে শরবত খাচ্ছে লোকটা। ভুলভাল দাম দিচ্ছে, ভুলে বেশি দেয়, কম দেয় না। নানা রকম গল্প করে ওই 5-7 মিনিটের মধ্যেই। বাড়িতে কে কে আছে, বাবা মা কোথায় কাজে যায়, ভাই কি পড়ে, দিদির কোথায় বিয়ে হলো। ময়নার বেশ ভালো লাগতে লেগেছে মানুষটাকে। যেদিন প্রথম শরবত বানায়, লোকটা গম্ভীরভাবে বলেছিল, কই দেখি তোমার হাত দেখি। ভয়ে ভয়ে হাত দুটো বাড়িয়ে দিয়েছিল ময়না। নখ পালিশ উঠে গেছে, লাগানো হয়নি। মা অবশ্য নখ কেটে দিয়েছে সদ্যই। উল্টে পাল্টে দেখে লোকটা বলেছিল, বাহ, বেশ হাত তো, সুন্দর। লেবু কচলালে সবার হাতে খেতে ইচ্ছে করে না। তখন আবার রাগ হয়েছিল ময়নার। ইস, শখ কত, ইচ্ছে করে না তো খাও কেন? হোটেলে রেস্টুরেন্টে সবার হাত দেখে দেখে বেড়াও বুঝি।
রাগটাও বুঝতে পেরেছিল লোকটা, বলেছিল, ইস, আর রাগ করে না, ঠাট্টাও বোঝো না নাকি? হাসো হাসো বলছি। তারপর আবার দুজনে হেসেছিল। ময়নার খিলখিল হাসি, মানুষটার হা হা। ভাগ্যিস কেউ দেখেনি। রোজই এই লোকটা আসার সময় বুকটা ঢিপ ঢিপ করে ময়নার। যদি ওই সময় অন্য কেউ আসে, ট্রাক কিংবা ট্রেকার কিংবা গাড়ি, হে ভগবান, আর কেউ যেন না আসে। বাড়ি থেকে বেরোবার আগে ভোরবেলাও ঘরের কাজের মধ্যেই গলা শুকিয়ে আসে, পেটের ভিতরটাও কেমন করে ওঠে ময়নার। মা যদি অন্য কোনো কাজে পাঠায় ওকে, যদি যেতে না দেয় জলছত্তরে, যদি বলে আজ তোর বাবা গিয়ে বসুক, তোর গিয়ে কাজ নেই, কি হবে? কি হবে যদি লোকটা এসে ফিরে যায়? যদি ময়নাকে দেখতে না পেয়ে কষ্ট পায়, যদি ফিরে না আসে আর কোনো দিন? নিজের কথা এত বলতে বলতে মানুষটাকে কিছু জিজ্ঞাসা করা হয়নি। একদিন কেবল জানতে চেয়েছিল ময়না, তুমি কোথায় থাকো গো? লোকটা কিছু না বলে ওর দুটো হাত টেনে নিজের নাকের কাছে নিয়ে শুকেছিল। কে জানে লেবুর গন্ধ ছাপিয়ে অন্য কোনো সুবাস পেয়েছিল কিনা ময়নার হাতে। ওইভাবেই হাতে মুখ ডুবিয়ে একটা হাত তুলে দূরের পাহাড়টা দেখিয়েছিল, ওইখানে, ওইখানে আমার বাড়ি। সেদিন রাতে শুয়ে অনেকক্ষণ ধরে ভেবেছিল ময়না। নিজের হাত দুটো তুলে ঠোঁটের কাছে, নাকের কাছে নিয়েছিল। মানুষটার কোনো গন্ধ আছে কি লেগে? জঙ্গিরা পাহাড়ের ঝোপ জঙ্গলের বুনো গন্ধ। ওই বেঘ জঙ্গলেও থাকে? আর কে থাকে ওর কাছে? ঘোমটা টানা নোলক পরা বউ, ছোট ছোট বাচ্চা। জিজ্ঞেস করা হয়নি। রোদের তাপ বাড়ছে আস্তে আস্তে। মাঘ পেরিয়ে ফাল্গুন এসেছে। দুপুরের দিকটায় গাছের নিচে কষ্ট হয়। ময়না চায় ওর বাবা এবার না হয় একটা চাঁদোয়া টাঙিয়ে দিক, এত টাকা তো রোজগার হলো দেখতে দেখতে।
একদিন লোকটার দেরি হলো, মাঝ দুপুর হলো। দূর পথের দিকে চেয়ে আছে ময়না। রোদের তাতে ধুলোয় চোখ ধরে আসে, বিরক্ত লাগে, কান্না পায়। আজই দেখো এ সময় গাড়ি আসে, ট্রেকার আসে, দুনিয়া সব মানুষ যেন ময়নার হাতে শরবত খাবে বলে হামলে পড়েছে। দুটো লেবু বাঁচিয়ে রেখেছে ময়না, চিনি, নুন। আর শরবত বানাবে না ও, সবাইকে বলেছে শরবত আর হবে না, জল দিচ্ছি জল খাও। ময়না সেদিন বাড়ি চলে যায় বিকেলের মুখে। আজ আজ কি করবে? চলে যাবে? ও যদি এসে ফিরে যায়? কিন্তু কেন এলো না? ওর মোটর বাইক উল্টে গেল নাকি? কখনো এমন দেরি করে না তো। বিকেলের মাঝামাঝি চিৎকার করতে করতে একটা জিপ গাড়ি এলো, পুলিশ লেখা। ময়না তাকিয়ে আছে। গাড়ির পিছনে বাবা, জামা কাপড়ে ধুলো, মাথার চুল উস্কো খুস্কো। বাবাকে টানতে টানতে সামনে দাঁড় করাচ্ছে ওরা। ময়না দেখছে। এই তোমার মেয়ে? ময়না মাথা নাড়ল। বাবার গাল বেয়ে চোখের জল। দেখ, একে চিনিস? দলা মোচড়া খবরের কাগজ পাট খুলে দেখাচ্ছে। সেই গোঁফ, উর্দি, ঘন ঠাসা চুল, লোকটা, কিন্তু চোখ বন্ধ, শোয়া, বুকের উপর একটা হাত। দেখ, এটা কার? তোর? নতুন সালোয়ার কামিজ, পুঁতির মালা, টিপের পাতা, হাতের বালা, একটা বাক্সে সাজানো। দুয়াতের কালির মতো নল খোলা রক্ত গড়িয়ে পড়ছে জামা কাপড়ের ওপর। আমার না, আমার না! কান্না চাপতে চাপতে মাথা নাড়ল ময়না। মাটিতে ফেলে না চাপ গালে কথা বেরোবে না। মাইনর, সামলে সামলে। টুপি পরা বগলে লাঠি একটা পুলিশ বলল, সামলে। হাত ধরে গাড়িতে তুলছে ওরা ময়নাকে। ময়নার হাতে কোনো সার নেই, বুকেও নয়, যেন মরা কাঠ একটা। বাবার হাঁটু খামচে ধরে আছে ময়না, জিভ ছুটছে।
গাছের নিচে পড়ে আছে খালি দুটো অ্যালুমিনিয়ামের হাঁড়ি, ঢাকনার নিচে লুকোনো দুটো লেবু, চিনি, নুন। ছোট হয়ে হারিয়ে যাচ্ছে ময়না জলসত্র। আচ্ছা, মানুষটা তেষ্টা পেয়েছিল নাকি? জল চায়নি তো শেষ বেলায়? কেউ দিয়েছিল জল? কেউ দিয়েছিল জল ওর মুখে?